হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে আমরা আসছি এখানে ফিশিং করার জন্য। এই যে এখানে যে লেকটা দেখতে পাইতেছো, আমরা এই, সরি, লেক না, এটা নদী। এই নদীতেই আমরা আসছি আজকে ফিশিং করার জন্য। I mean, আমরা বাসা থেকে প্ল্যান করে আসছিলাম এখানে ফিশিং করব, কিন্তু এখানে এসে দেখি যে এখানে এখন তো ক্লোজড, এখন তো স্টার্ট হয়নি ফিশিং করা, আরও কয়েকদিন পর স্টার্ট হবে। তো আমাদের কি করার, আমরা যখন এই এরিয়াতে নতুন, তার জন্য ভাবলাম যে এখানে আশপাশটা একটু ঘুরে দেখি। পরে দেখলাম যে এখানে সুন্দর জঙ্গলের ভেতর দিয়ে ট্রেকিং করার জন্য জায়গা আছে। তো এখানে মানুষজন জগিং করতেছিল ভেতর দিয়ে, আর এখানে সুন্দর বাসা ছিল। তারপরে এখানে মাঝে মাঝে জঙ্গলের ভেতরে দুই একটা বাসা, এরকম অনেক ছিল না। যেমন এখন আমি অনেকক্ষণ পরে একটা বাসার সামনে দিয়ে যাইতেছি, এতক্ষণ জঙ্গলের পাশে কোনো বাসা ছিল না। আর আমাদের যে এরিয়া, আমাদের এরিয়ার থেকে এই এরিয়াটা অনেক বেশি সুন্দর। এটা কেন সুন্দর বললাম, তার কারণ এই যে দেখো, এটা সুন্দর নদীর পাশেই এরিয়াটা। আর আমার অনেক ড্রিম যে এরকম আমার বাসার পাশে একটা নদী থাকবে, তারপরে অনেক বড় একটা গার্ডেন থাকবে, যেরকমটা এখানে দেখতে পাইতেছো। আমার অনেক ড্রিম এটা। এইরকম জায়গা আমার অনেক ভাল লাগে। আর আমি যতটা জানি যে প্রত্যেকটা মানুষেরই এরকম জায়গা অনেক ভাল লাগে, যে নদীর পাশে বাসা, সাথে বড় একটা গার্ডেন। সো গাইস, এখন যাইতেছি আমি বাসায়। এই এরিয়াটা আমাদের ঘোরা শেষ। তো আমি একটা দোকান থেকে আইসক্রিম কিনে খাইতে খাইতে যাইতেছি বাসায়। সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, আল্লাহ হাফেজ।